হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আর একটা নতুন vlog video নিয়ে। আশা করছি অবশ্যই ভালো আছো। সঙ্গে থাকো নতুন নতুন vlog video পাওয়ার জন্য। শুরু করছি আমি basudeb sarkar আজকের নতুন vlog video. অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, অবশ্যই আশা রাখছি তোমাদের কাজে লাগবে। তোমরা যারা এখনও ফেসবুক ইউটিউবে ভিডিও আপলোড করছো, তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা নিজের ভয়েসে ভিডিও বানানো শুরু করো। নিজের ভয়েসে ভিডিও যত বানাবে তত তোমাদের প্রফেশনাল কাজ বাড়বে আর তোমাদের ভিডিওর ভ্যালু বাড়বে। তাই আজকে থেকেই শুরু করো, এখন থেকেই শুরু করো নতুন ধরনের ব্লগ মুখে এবং নিজের ভয়েস ব্যবহার করে ভিডিও আপলোড করো ফেসবুক কিংবা ইউটিউবে। সোশ্যাল মিডিয়াতে প্রফেশনালভাবে কাজ করো, অবশ্যই তোমরা সফলতা অর্জন করতে পারবে। আর কিছুদিন বাদে ভারতবর্ষে ব্লগার ভিডিও আপলোডের কিছু নতুন নতুন টেকনিক, নতুন নতুন স্কুল এবং কলেজ স্থাপিত হতে চলছে। তাই ব্লগারদের জন্য খুবই সুবর্ণ একটা সুযোগ। যারা নামি দামি ব্লগার আছে তাদের দ্বারা স্কুল বা কলেজ মেনশন করা হবে। এটাই বর্তমান সরকারের একটা উদ্যোগ। এই উদ্যোগে আমরা সবাই এক হয়ে একসঙ্গে কাজ করার সুযোগ সুবিধা পাবো। সোশ্যাল মিডিয়ায় কাজ যতটা সহজ তার চাইতে বেশি কঠিন, কিন্তু যদি তুমি কঠিনকে সহজ করে নাও, দেখবে অটোমেটিক সেই কাজ তোমার সামনে সহজে পরিণত হয়ে গেছে। তাই ক্যামেরা তোলো, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিজের ভয়েসে ভিডিও বানানো স্টার্ট করো। এই কাজই তোমাকে একদিন সফলতার শিখরে পৌঁছে দেবে। কেননা এখন অবধি প্রচুর প্রচুর ভারতীয় ইউটিউবার প্রচুর অর্থ সম্পদ ইউটিউব সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করছে। তোমরা যারা এখনও ভাবছো যে আমি ব্লগার হব, আমি ফেসবুক ইউটিউব সোশ্যাল মিডিয়াতে কাজ করব, যারা ভাবছো তাদের কাজ ভেবেই যাওয়া। কিন্তু যারা শুরু করেছো বা যারা শুরু করবে তারা সুন্দরভাবে প্রফেশনালভাবে কাজ করো। একটা কথা মনে রাখবে, যে কাজে যেমন টাইম দেবে সেই কাজ তোমার তেমনই ইনকাম দেবে। তাই প্রফেশনাল কাজের মাধ্যমে প্রতিদিন তুমি অন্তত 10 মিনিট, আধা ঘন্টা টাইম দাও, দেখবে তোমার সেই কাজের মর্ম একদিন তোমার সফলতার শিখরে পৌঁছে গেছে। তাই ভিডিও বানানো স্টার্ট করো, তাতে তুমি যে কোনো ভিডিও শ্যুট করতে পারো। শুধু তোমার নিজের ভয়েস এবং নিজের চেহারা যেন ফেস ক্যামেরার সামনে থাকে, এই কথাটি মাথায় রেখে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে কাজ করো। আবারও বলছি, সোশ্যাল মিডিয়াতে কাজ যতটা সহজ ততটা কঠিন, কিন্তু কঠিন যতই হোক তুমি যদি সহজভাবে নাও, সেই সহজভাবে তোমার সামনে ধরা দেবে। তাই কখনো কঠিন বা ভয় পাবে না। তুমি যদি ভয় পাও তবেই তোমার কাছে কঠিন, আর তুমি যদি বুকে সাহস নিয়ে এগিয়ে আসো তবে তোমার কাছে যত বড় কঠিন কাজ হোক দেখবে সহজভাবে ছোটোভাবে তোমার কাছে ধরা দিচ্ছে। তাই কখনো ভয় পাবে না, ভয়কে জয় করে সামনের দিকে এগিয়ে চলো, অবশ্যই সফলতা পাবে।